দর্শক, আজকে প্রথম আলো কার্যালয়ের সামনে আন্দোলনকারীদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে এবং যেভাবে তাদেরকে পিটিয়ে আহত করা হয়েছে, সেখানকার একটি বিশেষ দৃশ্য এবং সেটির বর্ণনা এবং কোন কোন পুলিশ সদস্য এখানে বেশি উস্কানিমূলক আচরণ করেছেন তাদের বিবরণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি শাহ মোহাম্মদ খালিদ, আপনারা দেখছেন MBA Times. আমরা ঘটনার একটু বিবরণে যেতে চাই। যখন সন্ধ্যা 7টা বাজতে চলেছে, অর্থাৎ সারা দিন আন্দোলন হওয়ার পর, শান্তিপূর্ণভাবে আন্দোলন কার্যক্রম পরিচালিত হওয়ার পর সন্ধ্যা 7টার দিকে আসলে হঠাৎ করেই পুলিশ সদস্যরা আন্দোলনকারীদের উপর চড়াও হয়েছেন এবং ঘটনার এক পর্যায়ে আন্দোলনকারীদের মধ্য থেকে বিশেষ কয়েকজনকে টার্গেট করে যেভাবে লাঠিপেটা করা হয়েছে সেটি আসলে অত্যন্ত দুঃখজনক। আমরা দৃশ্যটি যদি এখান থেকে একটু দেখি, এখানে রাস্তায় ফেলে পেটানোর চেষ্টা করা হচ্ছে এবং এক্ষেত্রে কালো টি শার্ট পরিহিত একজন ব্যক্তি আমরা এখানে দেখতে পাচ্ছি। এই পুলিশ সদস্য আগ্রাসীভাবে এই ব্যক্তি দাঁড়িয়েছিলেন এবং আগ্রাসী হয়ে তার উপর তিনি আক্রমণ করার চেষ্টা করছেন। আমরা তার চেহারাটি আরেকটু পরিষ্কারভাবে দেখার চেষ্টা করছি। দাঁড়িয়ে থাকা অবস্থায় এই লোকটিকে তিনি পেটানোর চেষ্টা করছেন। আমরা আবারও দেখতে পাচ্ছি দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লোক খালি হাতে আক্রমণ প্রতিরোধ করার চেষ্টা করছে এবং এক্ষেত্রে পুলিশের আরেক সদস্যকেও আমরা এখানে বেশ আগ্রাসী ভূমিকায় দেখতে পেয়েছি। এখানে তার চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে। ঘটনার বাকি বর্ণনার আগে আমরা আরেকটি ছবি দেখাতে চাই। আজকে বিকালবেলা যখন আন্দোলনকারীরা প্রথম আলো কার্যালয়ের সামনে তারা তাদের অবস্থান করছিলেন, সেই সময়ে পুলিশের এই সদস্য একজন আন্দোলনকারীকে হঠাৎ করে লাথি দিয়ে তাকে আহত করেছেন, যাকে পরবর্তীতে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করতে হয়েছে। সেক্ষেত্রে এই পুলিশ সদস্য তার উপর অকারণে চড়াও হয়েছেন। সেই দৃশ্য আজকে আসরের সময়, আসরের পরপর আমরা দেখতে পেয়েছি প্রথম আলো কার্যালয়ের সামনে। এবং আমরা যদি ঘটনার বিবরণ একটু দেখি, MBA টাইমসের পক্ষ থেকে আসলে পুরো ঘটনাটিরই লাইভ সম্প্রচার করা হচ্ছিল এবং আমরা যদি ঠিক এই দৃশ্যটি দেখি, আজকে প্রথম আলো কার্যালয়ের সামনে রাজধানীর কারওয়ান বাজারে যখন সন্ধ্যা 7টা বাজতে চলেছে, সেই মুহূর্তে আসলে হঠাৎ করে আন্দোলনকারীদের উপর পুলিশ ঝাঁপিয়ে পড়ে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখনও তারা শান্তিপূর্ণভাবে এখানে দাঁড়িয়ে আছেন এবং এই সময়ে হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে পুলিশ চড়াও হয়েছে আন্দোলনকারীদের উপর এবং তারা এখান থেকে দিক বিদিক ছুটে যাওয়ার এবং আত্মরক্ষার চেষ্টা করছেন আন্দোলনকারীরা। এবং কোনোভাবেই এরকম কোনো ঘটনার সেখানে আমরা দেখতে পাইনি যে আন্দোলনকারীরা পুলিশের উপর আক্রমণ করেছেন, পুলিশের উপর লাঠি বা ইট পাটকেল নিক্ষেপ করেছেন, এমন কোনো দৃশ্য কিন্তু আমরা সেখানে দেখতে পাইনি। কিন্তু হঠাৎ করেই আন্দোলনকারীদের উপর পুলিশ চড়াও হয়েছে, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল ইত্যাদি নিক্ষেপ করা হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়ে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। সেই তথ্য MBA টাইমসের স্থানীয় প্রতিনিধি আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে সামাজিক মাধ্যমে যে কথাটি বারবার ভেসে আসছে, যে আমরা MBA টাইমসের একটি প্রতিবেদনই আজকে দেখেছি যে রাজধানীর যাত্রাবাড়ি সহ বিভিন্ন জায়গাতেই ব্যাটারি চালিত রিক্সা চালক যারা আছেন তারা আসলে বিভিন্ন জায়গায় অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন, আর সেই দৃশ্য আমরা দেখেছি। আমরা যদি এখানকার একটি দৃশ্য একটু দেখি যে রাজধানীর যাত্রাবাড়িতে আজকে যারা রিক্সা চালক ছিলেন তারা হঠাৎ করে রাস্তা অবরোধ করে সাধারণ বাস এবং ট্রাকের উপর যেভাবে তারা চড়াও হয়েছেন, আমরা জানি যে ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ করার ক্ষেত্রে বাস অথবা ট্রাক চালকদের বিশেষ কোনো ভূমিকা নেই, কিন্তু এরপরেও হঠাৎ করে রাস্তা অবরোধ করে তারা যেভাবে বাসের গ্লাস, দরজা, ট্রাকের গ্লাস ভেঙেছেন সেটি আসলে খুবই দুঃখজনক ছিল। এবং সবচেয়ে বড় যে বিষয়, সেই জায়গাগুলোতে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইট পাটকেল নিক্ষেপ করে, দেখতে পাচ্ছেন কিভাবে ক্রিকেট খেলার স্ট্যাম্প, ইট, পাটকেল এগুলো নিক্ষেপ করে অযথা বাসের গ্লাসগুলো ভাঙার চেষ্টা করা হচ্ছে। দিনে দুপুরে এখানে বিভিন্ন শ্রেণীর রিক্সা চালক এবং টোকাই শ্রেণীর লোকজনকেও আমরা দেখতে পাচ্ছি। সামাজিক মাধ্যমে প্রশ্ন যেটি উঠেছে যে পুলিশকে আসলে বিগত 3 মাস ধরেই সর্বোচ্চ পর্যায়ে নিষ্ক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে। ঢাকার বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন সময় তারা ঝটিকা মিছিল বের করছে, সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি, ছিনতাইয়ের কাজকর্ম পর্যন্ত চলছে। সেসব জায়গাতে, এই জায়গার মতো বিভিন্ন জায়গায় পুলিশকে পুরোপুরি নিষ্ক্রিয় অবস্থায় যেখানে দেখা গিয়েছে, সেখানে আজকে কোনো রকম উস্কানি ছাড়া প্রথম আলো কার্যালয়ের সামনে যেভাবে এই পুলিশ সদস্য এবং তার আগে আরেকজনের দৃশ্য আমরা আপনাদেরকে দেখিয়েছি, এরা যেভাবে অযথা আন্দোলনকারীদের উপর হামলে পড়েছেন, ঝাঁপিয়ে পড়েছেন, টিয়ার শেল, রাবার বুলেট এবং কাঁদুনে গ্যাস, সাউন্ড গ্রেনেড পর্যন্ত সেখানে নিক্ষেপ করা হয়েছে আমরা দেখতে পেয়েছি। এই বিষয়টি নিয়ে যথেষ্ট প্রশ্ন এবং হতাশার তৈরি হয়েছে। পুলিশ যেখানে অন্যান্য সমস্ত ক্ষেত্রে নীরবতা অবলম্বন করছে, নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, সেখানে ভারতের পক্ষপাতের জন্য অভিযুক্ত প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে সাধারণ আন্দোলনকারীদের উপর পুলিশ কেন ঝাঁপিয়ে পড়ল, কাদের নির্দেশে ঝাঁপিয়ে পড়ল এবং কোন কোন পুলিশ সদস্য আজকের এই বর্বরোচিত আক্রমণে আগ্রাসী ভূমিকা পালন করেছে, তাদের পরিচয় বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি উঠেছে সামাজিক মাধ্যমে।